নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে চলে এসেছিলাম ছাদে, যে আজ বৃহস্পতিবার গাছে কিছু ফুল ফুটেছে কিনা দেখতে এসেছিলাম। তো এসে দেখলাম আকাশের অবস্থাও একটু মেঘলা মেঘলা আছে, আর আমার এই সাদা জবা গাছটাতে কয়েকটা ফুল ফুটেছে। তো ভাবলাম বেশ ভালোই হবে, হ্যাঁ বৃহস্পতিবারে পুজো দেব। আর এটা হলো আমার বৃহস্পতিবারের ভিডিও। আমি বৃহস্পতিবারে এডিট করার কারণে ভিডিওটা দিতে পারিনি, তাই আজকে শুক্রবার, আজকে আমি এই ভিডিওটা পোস্ট করব। তো তোমরা আমার পাশে থেকো, আর যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে যাও, আর আমিও তোমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাব। তো ছাদ থেকে নিচে এসে ফ্রেশ হয়ে গা ধুয়ে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আগে সবার প্রথমে আগে ঠাকুরের বাসনগুলোই মাজবো, তারপরে অন্য কাজ করব। এখনও কোনো কাজ হয়নি যদিও। তো আজকে আমি তোমাদের সঙ্গে মানে শেয়ার দেখাবো যে দিন আনা দিন খাওয়া সংসারে কীভাবে বুদ্ধি করে সাজিয়ে গুছিয়ে আমি সংসারটাকে চালাই, সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, এখন বাজে প্রায় 7:30, আর এখন থেকে আমি রাত 8টা 8:30 পর্যন্ত আমার কি কি কাজ আমি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাসনগুলো মেজে চলে এলাম রান্নাঘরে। ওই যে বললাম না, এখনও আমি মানে বাসি কোনো কাজ করিনি। তো বাসি কাজ ঠাকুরের বাসন মেজে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মোছাও হয়ে গেছে। তারপরে এলাম রান্নাঘরে। এবার আমি নিজের জন্যে চা করব। আর চা ছাড়া তো দিন শুরুই হয় না আমার, সবাই জানো তোমরা, প্রত্যেকটা ভিডিওতেই দেখো, আর নতুন করে আর বলার কিছু নেই। তো তার আগে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন মুছেই রাখি গ্যাস, তবু ওই যে সকালবেলা আমার একটা আর কি অভ্যেসে পরিণত হয়ে গেছে, গ্যাসটা আমাকে মুছতেই হবে, গ্যাস না মুছে আমি চা বসাবো না। ওই কারণেই আর কি গ্যাস মুছে চা করে নিলাম নিজের জন্য। আগে চা খেয়ে নিই, তারপরে অন্যান্য কাজ করব। আর কি বলো তো বন্ধুরা, আমি মানে একটা জিনিস আর কি অনেক দিন ধরেই ফলো করি যে তোমরা আমাকে অনেকেই বেশ ভালো ভালো কমেন্ট করছো, ভালো ভালো কথা বলছো। আর এই যে তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ি আর আমার এত ভালো লাগে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তোমাদের কমেন্টগুলো পড়ি আর আমার মনে হয় আমি আরও ভিডিও করি। আর নইলে কি বলো তো, যখন দেখি যে ভিডিওতে কোনো আর কি কেউ দেখে না বা কেউ ভালোবাসা দেয় না, তখন না মনটা ভেঙে যায়, যে এই কারণেই আর মনে হয় না যে ভিডিও করি। তো তারপরে যখন তোমাদের এই কমেন্টগুলো পড়ি আর তোমরা যখন এইভাবে আমার পাশে থাকো, আমাকে এইভাবে সাপোর্ট করছো দেখি, তখন কিন্তু আবারও আমার সেই মনের জোরটা ফিরে আসে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টের জন্যে। তো যাই হোক, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর আমি জানো তো, আমি যাকে একবার মানে সাবস্ক্রাইব করি, আমি তাকে কখনোই আনসাবস্ক্রাইব করি না। তোমরা এটুকু আমার উপর বিশ্বাস রাখতে পারো। তাই বলছি, শুধু আমাকে না, তোমরাও এই কাজটা করো না। তাহলে কি বলো তো, শুধু যে আমার ক্ষতি হচ্ছে তাও কিন্তু না, তোমাদেরও কিন্তু ক্ষতি হয়, তোমাদের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়। তো এই কারণেই বলছি এটা করো না। আর যার ভিডিওই তোমাদের সামনে আসুক না কেন, তোমরা দেখো আর সাপোর্ট করো। দেখো, তোমরা যদি দেখো সাপোর্ট করো, তাহলে কিন্তু তোমরাও সাপোর্ট পাবে আর তোমাদের ভিডিও অন্যরা দেখবে। এইভাবেই তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাব না, নইলে তো একা একা তো এগোনো যাবেই না। আর ওই যে কথাই আছে না, একা কখনো বড় হওয়া যায় না, সবাইকে নিয়েই বড় হতে হয়। তো ওই জন্যেই বলছি, আমি তো মানে আমি টাইম পাই না, হয়তো আমার একটু দেরি হয় তোমাদের কাছে যেতে, তবুও কিন্তু আমি যাই। কারণ কি বলো তো, আমার একা হাতে না সংসারটা চালাতে হয়, সমস্ত দিক সামাল দিতে হয়। তারপরেই কিন্তু আমি এই যে তোমাদের ভিডিওগুলো দেখি, আর সেই সময়টা আমি একমাত্র পাই রাত্রে। তোমরা দেখবে আমি কিন্তু দিনে ভিডিও ছাড়ার সময় পাই না, আমার টাইমটাও সেই রাত্রে ভিডিও ছাড়ার টাইমটাও। তো ওই জন্যে আমার কিন্তু ভিডিওটা অনেক লেট হয়ে যায় ছাড়তে ছাড়তে। ওই যে বললাম না, একা হাতে আমাকে সমস্ত কিছু করতে হয়, ওই জন্য আমি পেরে উঠি না। তো যাই হোক, আর কদিন পর আমার আরও চাপ বেড়ে যাবে। হলো শুক্রবার 9 তারিখ থেকে আমার ছেলের কলেজ শুরু হবে। তো আজকে শুক্রবার আমি যে ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটাও পোস্ট করব। তো আজকে আমি গিয়েছিলাম আমার ছেলের কলেজে, প্রথম দিন ছিল। তো আজকেও আমি ভিডিও বানাতে পারিনি, জানি না কালকে ভিডিও দিতে পারবো কি না। তো দেখো, ওদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বেশ কয়েকটা কাজও হয়ে গেল। বাসনগুলোও কিন্তু ধুয়ে নিলাম, চায়ের বাসন ছিল যেগুলো সকালে। তো আজকে বৃহস্পতিবার, আর প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু আমার বাড়িতে মাংস নিয়ে আসে, চিকেনটা নিয়ে আসে। আর যেহেতু চিকেনটা আমার ছেলে একটু বেশিই ভালোবাসে, ওই কারণেই আনে। তো চিকেনটা আমি ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি, আলু দিয়ে চিকেন রান্না করব। আর আজকে বেশি কিছু করব না, শুধু চিকেন করব। আর এদিকে পটল কেটে নিয়েছিলাম, পটলটা ভাজাও মানে কুচি কুচি করে পটল কেটে নিয়েছিলাম, সেটাও ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর চিকেনটা না একটু মাখিয়ে যদি রেখে দেওয়া হয় না, বেশ ভালো হয়। আর আমি জানি চিকেনটা কষানোর উপরেই সব কিছু নির্ভর করে টেস্ট তার, যত বেশি কষাবে তত বেশি স্বাদ হবে।
তো যাই হোক, তাই কি বলতো, আজ শুক্রবার, আজকেও আমি ভিডিও করতে পারিনি। তো আগামীকাল শনিবার ভিডিও করব, তারপরে এডিট করব, তারপরে পোস্ট করব। এই কারণে আর কি আমি তোমাদের পরিবারে সহজে আসতে পারি না, তোমাদের ভিডিওগুলোও সহজে দেখতে পারি না, একটু দেরি হয়। তবে দেরি হলেও আমি কিন্তু তোমাদের ভিডিও দেখি বা দেখব, তোমরা এইটুকু আমার উপর বিশ্বাস রাখতে পারো। আর আমি কাউকে আনসাবস্ক্রাইব করি না, সে আমাকে তোমরা করে দাও, তাও আমি কিন্তু তোমাদের করব না। তো চলো, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো সব কমপ্লিট করে একটু শুয়েছিলাম। আর তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম ছেলে বায়না ধরেছিল লুচি খাবে, তা এই যে আমি এখন লুচি করছি। এখন সন্ধে 6টা বাজে, সন্ধ্যা মন্ধা দিয়ে চলে এসেছি। এসে এই যে এখন লুচি ভাজতে মানে লুচি করছি। আর আমি একবারে কি বলতো সবকটা লুচি আর কি বেলে নেব, তাহলে কি জানো তো ভাজার সময় না একটু সুবিধা হবে, চটজলদি ভাজা হয়ে যাবে। এই কারণে আর কি আমি লুচিগুলো আগে বেলে নিচ্ছি, তারপরে আর কি ভেজে নেব। তো চলো লুচিগুলো সব বেলে নিই। আর সমস্ত লুচি আমার কিন্তু বেলা হয়ে গেছে। তো এবার আমি লুচি ভাজবো। আর তোমরা আমার এই কড়াইটা দেখে কেউ আমাকে যেন বাজে কিছু বলো না, কারণ এটা আমি না এই লুচি ভাজতে ভাজতে লুচি পকোড়া এসব করতে করতে কড়াইটাকে এরকম পুড়িয়ে ফেলেছি। এটা তোলার ক্ষমতা আর আমার হয়নি, এই কারণে এটা আমি ভাজাভুজির জন্যে আর কি সবসময় ব্যবহার করি।
तेरी उंगली पकड़ के चला।
তো লুচি ভাজা আমার হয়ে গেছে। দেখো ভয়েস দিতে দিতে ফোন করে জ্বালাচ্ছে আমাকে। তো এবার আমি আমার ছেলেকে দেবো, ও তো পাগল হয়ে যাচ্ছে, মানে লুচি খাবে। তো ছেলের খাবারটা রেডি করে নিয়ে দিয়ে আসি। তো কি বলো তো, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তোমাদের যদি আমার ভিডিওটার কোনো অংশ একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, এই যে আমার ছেলেকে খাবারটা দিয়ে আসছি। আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।